আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি এসেছি বাবার বাড়িতে, আর আজকে যাব ডক্টরের কাছে কলকাতাতে। পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে এবং ভিডিওর মাঝে আমি বলে দেবো আমার কী অসুবিধা হয়েছে। যাই হোক, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি আর আমার মেয়েকে মা বাবার কাছে রেখে দিয়ে চললাম আমি আর আমার বর। মা বাবার কাছে থাকবে, সাথে একটু বেলা হলে আমার বোনও আসবে, তিনজনে মিলে ওকে দেখে নেবে। তো অনেক দিন পরে আমি স্টেশনে আসলাম, কারণ আমার মেয়ে হওয়ার অনেক আগে থেকেই আমি গাড়িতে করেই যাতায়াত করি, তো স্টেশনে সেভাবে আসা হয় না। দীর্ঘ প্রায় 2 বছর পর মনে হয় আমি স্টেশনে পা রাখলাম। এটা হচ্ছে বেথুয়া স্টেশন। বেথুয়া স্টেশনের অবস্থা এখন একটু খারাপ, কারণ স্টেশনকে নতুনভাবে ইনোগ্রেশন করছে। তো প্রথমেই টোটো চেপে চলে এসেছি, তারপরে টিকিট কাউন্টারের দিকে আসলাম এবং সেখান থেকে টিকিট কেটে নিয়ে ওভারব্রিজ পার করে 1 নম্বর থেকে 2 নম্বরে চলে আসলাম। আমরা যেহেতু শিয়ালদা যাব, সেহেতু একেবারে টিকিট কেটে নিয়েছি শিয়ালদা দুটো। ট্রেনের টাইম ছিল 7টা 40 মিনিট, কিন্তু প্রত্যেকবারের মতন ট্রেন তো একটু লেটে আসবেই, তাই বসে বসে একটু ওয়েট করছিলাম। বেশ কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে এসেছে। এটা হচ্ছে ভাগীরথী এক্সপ্রেস। তো এটাতে করেই প্রথমে যাওয়ার প্ল্যান নিয়েছিলাম এবং সেই মতন ট্রেনে উঠেও পড়েছিলাম এবং এই ট্রেনেরই টিকিট কেটেছিলাম। কিন্তু ট্রেনে যে পরিমাণে ভিড়, সেখানে যেতে যেতে প্ল্যান করলাম কৃষ্ণনগরে নেমে আমরা ট্রেন চেঞ্জ করে নেব। সেই মতনই কৃষ্ণনগরে নেমে পড়েছি এবং কৃষ্ণনগরে মাতৃসদন ট্রেনটা দাঁড়িয়েছিল, সেখানে আমরা যাতায়াত করব বলে ডিসিশান নিলাম। তো কৃষ্ণনগরে যাব আর কৃষ্ণনগরে এই কচুরি বা ডালপুরি খাবো না, এটা তো হয় না। সেই কারণে আমরা এখান থেকে ডালপুরি নিয়ে নিয়েছি। আর কৃষ্ণনগর কেন প্রত্যেকটা স্টেশনে একটা নতুন উদ্যোগ চালু হয়েছে, সেটা হচ্ছে কোনো রকম আগুনের ব্যবস্থা থাকবে না, মানে গ্যাস অথবা স্টোভে কোনো কিছুতে রান্না হবে না, যা হবে ইন্ডাকশানে। এটা অনেক দিন পরে দেখলাম। যাই হোক, দুইজনা এখানে কচুরি নিয়ে নিয়ে চলে গেলাম ট্রেনে এবং সিট ধরে খাওয়া দাওয়া করে তারপরে ট্রেন এখানে চলতে শুরু করলো। যেহেতু অনেকটা পথ যাবো, তাই একটু খাওয়া দাওয়া করে ভালো মতন সিট ধরে নিয়েছি। দেখো প্রায় চলেই এসেছি, অনেকক্ষণ যাত্রা পার করে তারপরে আমরা শিয়ালদার দিকে রওনা দিলাম এবং শিয়ালদাতে পৌঁছে গেছি। আর শিয়ালদাতে নেমে যেটা হয়, সবাই ভীষণ দৌড়াদৌড়ি করে, কারণ যে যার মতন ট্রেন ধরবে বলে একদম দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আমরাও সেরকম করেছিলাম, কারণ শিয়ালদা থেকে আমরা যাব যাদবপুরে। আর শিয়ালদা, হাওড়া এই স্টেশনগুলোতে এই ধরনের বড় পাখাগুলো দেখা যায়, খুব ভালো লাগে, কারণ অন্যান্য স্টেশনে এগুলো দেখি না খুব একটা, এখানে দেখি ভালো লাগছিলো। দেখো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখতে পারবে। যাই হোক, তারপরে আমরা শিয়ালদা স্টেশনে নেমে চলে আসলাম 21 নম্বর প্ল্যাটফর্মে এবং সেখান থেকে আমরা 15 নম্বর প্ল্যাটফর্মে এসেছিলাম এবং সেখান থেকে আমরা যাদবপুরের ট্রেন ধরে চলে গেলাম যাদবপুরে। যাদবপুরের প্ল্যাটফর্মে নেমে একটু হেঁটে তারপরে চললাম অটোতে এবং অটো থেকে নেমে চলে গেছিলাম আমাদের গন্তব্যস্থল আরজি স্টোনে। তো এটা একটা স্টোন স্পেশালিস্ট হসপিটাল, এখানে আমরা গেছিলাম কারণ আমার একটু প্রবলেম হয়েছে পেটে, তো সেই কারণে এখানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম এবং ডক্টর সেদিনকে বসবে বলে ডক্টরকে দেখাতে গেছিলাম। প্রথম যেহেতু আমরা গেছি সেই কারণে আমাদেরকে প্রথমে একটা ফর্ম দিয়ে দিয়েছিলো, ফর্মটাকে আর তাড়াতাড়ি করে ফিল আপ করে জমা দিয়ে আমরা বসে বসে ওয়েট করছিলাম যে কখন আমাদেরকে ডাক দেবে। তো ডক্টরের সাথে কনসাল্ট হয়ে গেছে। এরপরে আমরা একদম চারতলায় চলে গেছিলাম ক্যান্টিনে খাবার খাওয়ার জন্য। খাবার কিন্তু আমরা বাড়ি থেকে সকালবেলা নিয়ে গেছিলাম, তবুও ক্যান্টিনে উপরে খাওয়া হবে বলে গেছিলাম, কিন্তু এত পরিমাণে বৃষ্টি পড়ছিলো তোমরা দেখলে যে খাওয়ার টেবিল পুরো বৃষ্টিতে ভিজে গেছে। তো যাই হোক, আমরা কোনোরকম খাওয়া শেষ করে তারপর হসপিটাল থেকে বেরিয়ে এসেছি। আর এখনও কিন্তু বৃষ্টি ভালোই পড়ছে। এরপরে অটো করে যাওয়ার আর রিস্ক নিলাম না, কারণ অটো করে গেলে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমরা ভিজে যেতাম, সেই কারণে বাসে উঠেছি। দেখো রেল লাইনের পাত পুরো বৃষ্টির জলে জমে গেছে এখানে কলকাতায় এমনিতে। আর তাছাড়াও এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, সকালবেলা যেভাবে বাড়ি থেকে বেরোলাম দেখলাম প্রচণ্ড রোদ, আর ওখানে গিয়ে দেখছি বৃষ্টি। তবে আমাদের এখানে কিন্তু সেদিনকে বৃষ্টি হয়নি, কলকাতার দিকে বৃষ্টি হয়েছিল। তো আবারও যাদবপুরে ট্রেনে উঠে শিয়ালদা চলে আসলাম। আর শিয়ালদা এসে এইবারে লেগেছিলো বেশি দৌড়াদৌড়ি, কারণ ট্রেন অলরেডি দাঁড়িয়েছিল এবং ভীষণ দৌড়াদৌড়ি করে আমরা ট্রেনে উঠেছিলাম, তাই ট্রেনটা পেয়েছিলাম। মেয়েকে বাড়িতে রেখে গেছি, বুঝতেই পারছো একটা আলাদা চিন্তা হচ্ছিলো। যাই হোক, ট্রেনে করে চলে আসলাম আর আস্তে আস্তে দুজনে একটু বাদাম নিয়ে খেয়ে নিয়েছিলাম। এবারে অবশেষে সেই স্টেশনে ফিরলাম, মানে বেথুয়াতে। তারপরে একটু বেলা হয়ে গেছিলো, মানে বিকেলবেলায়। তারপরে টোটো চেপে চলে আসলাম বাড়ির দিকে। আর ভাবছিলাম যে মেয়ে কান্নাকাটি করছে কিনা, যদিও বারবার ফোন করে আমরা খোঁজ নিচ্ছিলাম। যাই হোক, এটা বলি যে অনেকে চাকরি করে, আমরা ভাবি যে খুব ভালো হয়তো তাদের লাইফটা, কিন্তু একদমই নয়। এতটা রাস্তা যাতায়াত করা ডেইলি ভীষণ কষ্টকর। একদিন যাতায়াত করলে আমরা বুঝতে পারি যে 3-4 ঘন্টা যাতায়াত করা মানে ভীষণই কষ্টকর। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি, এরপরে চেঞ্জ করে নিয়েছি। আর মেয়েকে দেখে তো একটা আলাদাই শান্তি লাগছিলো। যাই হোক, ও খুব একটা দুষ্টামি করেনি, ওকে পেয়ে খুব ভালো লাগছিলো। এবং বোন এসেছিলো, ও খাবার দিচ্ছিলো, খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম।